এই যে, এই নাও তোমার লেবু, ডিম, সাবান আর চিনি। আর শোনো, আগামী সাত দিন আর বাজারে যেতে পারবো না। বাজার তো করো না, বাসায় বসে শুধু হুকুম। আশি টাকা ডিমের হালি, একটা লেবু পঁচিশ টাকা। এমন চলতে থাকলে ব্যাংক ডাকাতি ছাড়া আমার আর উপায় থাকবে না। কি বললে? শশা? এই হয়েছে আর এক জ্বালা। শশার কেজি দুশো বিশ, তাও যদি এক টুকরো মুখে তুলতে পারতাম। সমস্ত শশার চালান চলে যায় মহারানীর রূপ নামক বিশেষ অলৌকিক বস্তুটির শ্রীবৃদ্ধিকল্পে। তিন বছর ধরে শশার যোগান দিয়ে যাচ্ছি। আহা, চর্চিত রূপের কি লাবণ্য! ব্রহ্মতালুতে একগোছা রুক্ষ চুল ঝুলিয়ে দু চোখের মণি একত্রে নাকের গোড়ায় রেখে যখন আমার দিকে ফিরে তাকায়, বুকের মধ্যে অসহায় প্রাণটা তখন একবার ধক করে বেরিয়ে আসার রাস্তা খুঁজতে থাকে। তার উপরে আবার গেল বৈশাখে পোকায় ধরে বিনষ্ট করলো সামনের সারির একটা দাঁত। বিধাতা যেন আপন হাতে গড়েছেন। না না, তাকে নয়, তাকে নয়, আমার কপাল। তা না হলে সেবার মোহনপুরের সেই মেয়েটা কি আর হাতছাড়া হয়? ওই গভীর কালো চোখ দুটো কি আমি আজও ভুলতে পেরেছি? একবার তাকিয়েছিল সে আমার দিকে, আর না। ভগবান, এই ছিল তোমার মনে, শেষবেলায় টেরা বউ লিখে দিলে আমার কপালে। হাত দিয়ে উত্তর দিক দেখিয়ে চোখ দিয়ে পশ্চিম নির্দেশ করলে নির্দেশ পালনকারী ব্যক্তির যে কি জ্বালা তা তুমি কি করে বুঝবে? তার উপরে আবার কি সুমিষ্ট ব্যবহার! আহ, কথার গুলি আর চোখ মুখের অভিব্যক্তি দিয়ে অস্ত্রধারী শত শত যোদ্ধা নিমিষেই সাফ করে ফেলবে, তাতে তার একটিবার জল খেয়ে গলা ভেজাতে পর্যন্ত হবে না। এই না হলে সহযোদ্ধা, ভাগ্য করে কি সহযোদ্ধানিকেই না লাভ করেছি আমি। বলছিলাম কি, আজ বাজারে শশা তো দেখলাম না। না মানে আমি তো একটা একটা করে দোকান ঘুরলাম। ওই এলো, হাতে ওটা কি? এ এই না না, ওটা না, ওটা না, গেল মাসে লাঞ্চ বিল বাঁচিয়ে পাক্কা তিন হাজার টাকায় কেনা চাইনিজ ফুলদানি। ও কি, বাহাতে আবার গ্লাস ধরলে কেন? সাতশো আঠারো টাকা, সাতশো আঠারো টাকা ওই একটা গ্লাস। শোনো না, আমি কি বলছি শোনো, আমি না হয় একবার বাজার থেকে ঘুরে আসি। তখন তো অনেক সকাল ছিল, হয়তো দোকানে সবকিছু গুছিয়ে উঠতে পারেনি তখনও। তাই তো বলি, প্রতিদিন ওরা আমায় ডেকে ডেকে শশার কথা মনে করিয়ে দেয়। আজ কি হলো? এই এই আমি যাবো আর আসবো, চা না হয় এসেই খাবো।